Hey my dear fighters, আজকের এই মুহূর্তটি তোমার জন্য দারুণভাবে স্পেশাল, কারণ ইউনিভার্স তোমার কানে এমন একটা গভীর বার্তা পৌঁছে দিচ্ছে এখন, যা শুনলেই তুমি পুরোপুরিভাবে আলোড়িত হয়ে উঠবে। আমি তোমাকে কথা দিচ্ছি, কারণ এটি একটি অলৌকিক সংকেত যা কেবল তোমার জন্যই নির্ধারিত। তুমি এই মুহূর্তে যা শুনতে যাচ্ছ তা কিন্তু তোমার জীবনের মোড়কেই ঘুরিয়ে দিতে পারে। মানে তুমি জিরো থেকে ওয়ান হান্ড্রেড পারসেন্টে পৌঁছে যেতে পারো এবং তোমার সমস্ত স্বপ্নকে বাস্তবে পরিণত করতে পারো, কারণ তুমি বিশেষ, তুমি ভীষণ অসাধারণ, আর ইউনিভার্স তোমাকে তার সমস্ত ভালোবাসা, আশীর্বাদ আর ঐশ্বরিক শক্তি দিয়ে ঘিরে রেখেছে। তাই পুরো বার্তাটি একদমই উপেক্ষা না করে মন দিয়ে শোনো। আচ্ছা, এখন কি তুমি একটু হলেও অনুভব করছো যে তোমার জীবনের বাধাগুলো যেন এক এক করে দূর হয়ে যাওয়ার সংকেত পাচ্ছ? সমস্ত অন্ধকারকে পেছনে ফেলে তুমি এক দুর্বার আলোর গতিতে এগিয়ে যাচ্ছ। তুমি যদি এখনও এটি অনুভব না করে থাকো, তবে খুব শীঘ্রই তা অনুভব করবে, কারণ তোমার জন্য এক নব সূচনার উদয় হচ্ছে। সমস্ত কষ্ট, তোমার সমস্ত হতাশা, সমস্ত দুঃখ ধীরে ধীরে বিলীন হয়ে যাবে। আর তার পরিবর্তে কি আসবে জানো? তার পরিবর্তে আসবে অপার সুখ, শান্তি, প্রেম আর সমৃদ্ধি। মহাবিশ্ব তোমার প্রতি সদয় হয়েছে। সে তোমার জন্য এমন এক আশীর্বাদের জাল বুনছে যা হবে তোমার কল্পনার থেকেও অসাধারণ। তোমার মন যা যা চেয়েছে, যা যা তুমি কল্পনাতে দেখেছ, সব কিছু এবার ধরা দেবে। তুমি যা ইচ্ছা করবে মহাবিশ্ব সেটাই তোমার কাছে টেনে আনবে। প্রেম, সম্পর্ক, সম্পদ, খ্যাতি, সুস্বাস্থ্য সব কিছুই তোমার হাতের মুঠোয় চলে আসবে। তুমি কি কল্পনা করতে পারছো সেই জীবনটি, যেই জীবনে তুমি প্রতিটি দিন ভালোবাসায় ভেসে যাচ্ছ, যেখানে তুমি প্রত্যেকটি মুহূর্তে মহাবিশ্বের শক্তিকে অনুভব করছো, তার দিব্য আশীর্বাদ অনুভব করছো, যেখানে তোমার কোনো অভাব নেই, কোনো দুশ্চিন্তা নাই, মানে তোমার লাইফটাই প্রবলেম ফ্রি। তুমি শুধু এক মুহূর্তের জন্য একটু ভাবো সেই জীবনটা কেমন লাগবে যদি সত্যি সব কিছু তোমার পছন্দ মতো হতে শুরু করে। হ্যাঁ, এটি সম্ভব, কারণ মহাবিশ্ব তোমার জন্য এই পরিকল্পনায় সাজিয়ে রেখেছে। তোমার যে সম্পর্কগুলো এতদিন ধরে দুর্বল হয়ে পড়েছিল, যা হয়তো ভেঙেও গিয়েছিল, সেগুলো আবার নতুন আলোয় উদ্ভাসিত হবে। যে মানুষটি তোমাকে ভালোবেসে দূরে সরে গিয়েছিল, তোমাকে আঘাত করে, সে আবারও তার ভুল বুঝতে পেরে ফিরে আসবে, আরও বেশি ভালোবাসা নিয়ে, আরও বেশি বোঝাপড়া নিয়ে। তোমাদের সম্পর্ক আগের চেয়েও গভীর হবে। তোমাদের ভালোবাসা মহাবিশ্বের আশীর্বাদে সুরক্ষিত থাকবে। কোনো ভুল বোঝাবুঝি আর থাকবে না, কোনো দুঃখ আর থাকবে না, শুধুই থাকবে ভালোবাসা, প্রশান্তি আর আনন্দ। আর যদি সেটা তোমার জন্য সঠিক সম্পর্ক না হয়, তবে পাবে নতুন একটা পার্টনার যে তোমার জন্য একেবারে পারফেক্ট হবে আর তোমাকে ভালোবাসায় ভরিয়ে রাখবে। তুমি যদি কখনো ভেবে থাকো যে কিছু মানুষ, মানে যারা তোমার বিরুদ্ধে ছিল, যারা তোমার সফলতার পথে বাধা সৃষ্টি করেছিল, তারা কেন এখনও তোমার সাথে শত্রুতা করেই চলেছে, তাদের কেন বিচার হচ্ছে না, তবে জেনে রাখো তাদের সমস্ত নেগেটিভ শক্তি ধীরে ধীরে তোমার পথ থেকে সরে যাচ্ছে আর মহাবিশ্ব তাদের বিচার করছে, তাদের কাজের ফল তাদের দিচ্ছে। হয়তো তারা তোমার সামনে সেটি দেখাচ্ছে না বা স্বীকার করছে না বা ভালো থাকার ভান করছে, কিন্তু জেনে রাখো তাদের বিচার হচ্ছে। আর এখন না হলেও ওয়ান হান্ড্রেড পারসেন্ট তাদের বিচার হবে। কারণ নেগেটিভ এনার্জি যারা দেয় তাদের কাছে নেগেটিভ এনার্জি আবার ফিরে যায় দ্বিগুণ, তিনগুণ, পাঁচ গুণ আকারে। আর তুমি তুমি কেবলই সামনের দিকে এগিয়ে যাচ্ছ দুর্বার গতিতে, তুমি কেবলই বিজয়ের পথে হাঁটছো। তুমি শুধু ইতিবাচক থেকেই দেখো কতটা ম্যাজিক ঘটে তোমার সাথে। মনে রাখবে, এই সব আশীর্বাদ পাওয়ার জন্য তোমাকে কিন্তু একটা জিনিস করতে হবে, মানে নিজেকে ইতিবাচক রাখতে হবে। তোমার বিশ্বাসই তোমার সবচেয়ে বড় শক্তি। তুমি যদি মনে মনে ভাবো যে আমার জীবন বদলাবে, আমি যা চাই আমি সব পাবো, আমার জীবন সুখে ভরে যাবে, আমি মহাবিশ্বের আশীর্বাদ এভাবেই আকর্ষণ করব, তবে সেটাই হবে। মহাবিশ্ব সব সময় তোমার কথা শুনছে, তোমার অনুভূতিগুলোকে গ্রহণ করছে, আর সে তোমাকে তোমারই শক্তির প্রতিফলন ফিরিয়ে দিচ্ছে। তাই এখনই শুরু করো। তোমার মনে যে কোনো নেগেটিভ চিন্তা থাকলে তা দূর দূর করে ঝেঁটিয়ে বিদায় করে দাও। মনে শুধু আনন্দ আর কৃতজ্ঞতা রাখো, দেখবে আশেপাশের সব কিছু পরিবর্তিত হওয়া শুরু করেছে। মানে তোমাকে এর জন্য কোনো ফোর্স চেস করতে হবে না, তুমি শুধু ইতিবাচক থাকো আর যা চাও সেই লাইফটি ভিজুয়ালাইজ করো বা কল্পনা করো, তুমি সব পাবে। একটুখানি ধৈর্য ধরতে হবে এটার জন্য। মানে কিছু একটা রান্না করতে গেলে আমি এক মিনিটের মধ্যে তো সেটা করে ফেলতে পারবো না, তাই না? এটার জন্য কিছুটা প্রসেসিং আমাকে ফলো করতে হবে। তো ব্যাপারটা এই রকম।
তুমি কল্পনা করো যে প্রতিদিন তুমি ঘুম থেকে উঠছো আর তোমার চারপাশে কেবলই সুখের পরিবেশ, মানে তুমি যা চেয়েছো সব কিছুই ধরা দিচ্ছে। তুমি যে লক্ষ্য ঠিক করেছো তা একের পর এক পূরণ হয়ে যাচ্ছে। তোমার জীবনে আর কোনো অনিশ্চয়তাই নেই, আর কোনো দুশ্চিন্তাই নেই, কোনো দ্বিধা নেই, কেবলই আছে মহাবিশ্বের অপার আশীর্বাদ, কেবল ভালোবাসা, কেবল সাফল্য। তবে জেনে রাখো, তুমি এই আশীর্বাদ পাওয়ার অবশ্যই যোগ্য, কারণ তুমি বিশেষ, তুমি শক্তিশালী আর তুমি মহাবিশ্বের প্রিয় সন্তান। তাই জন্যই মহাবিশ্ব এত এত ভিডিওর ভিড়ে তোমাকে এই ভিডিওটি পৌঁছে দিয়েছে, কারণ মহাবিশ্ব চায় তুমি এই সিস্টেমগুলো ফলো করে নিজের জীবনে ম্যাজিক বয়ে নিয়ে এসো। তাই এই মুহূর্তটি থেকে বিশ্বাস করো, অনুভব করো যে তোমার আশেপাশে সব কিছু ইতিবাচক শক্তিতে ভরে উঠছে। তুমি যা চাইবে তুমি তাই পাবে, কারণ ইউনিভার্স তোমার সঙ্গেই আছে, তোমার জন্য সব পরিকল্পনা সাজিয়ে রেখেছে। এখন সময় শুধুই বিশ্বাস করার, সময় শুধুই ইতিবাচক থাকার, আর সময় কৃতজ্ঞতার সঙ্গে এগিয়ে যাওয়ার, কারণ তোমার জন্য অপেক্ষা করছে এক অলৌকিক সুন্দর আর আনন্দময় জীবন। সো my dear fighters, তোমার জীবনে যে আশীর্বাদের ধারা বইতে শুরু করেছে তা ধরে রাখার জন্য তোমাকে প্রতিদিন নিজেকে মহাবিশ্বের সঙ্গে সংযুক্ত রাখতে হবে। মনে রেখো, এই আশীর্বাদ কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং ঈশ্বরের অপার করুণা, যা তোমার জীবনকে আলোয় ভরিয়ে দিচ্ছে। তিনি তোমার প্রতিটি চাওয়া পূরণ করতে প্রস্তুত, কিন্তু তোমার পক্ষ থেকে তাকে অনুভব করতে হবে, তাকে ডাকতে হবে এবং তার প্রতি কৃতজ্ঞ থাকতে হবে। ঈশ্বরের আশীর্বাদ টিকিয়ে রাখতে হলে প্রতিদিন নিজেকে ইতিবাচক শক্তিতে ভরিয়ে নিতে হবে। তোমার বিশ্বাসই তোমার বাস্তবতা তৈরি করবে। এটাকেই বলে আইন অফ অ্যাট্রাকশন। তাই প্রতিদিন সকালে ও রাতে কিছু মুহূর্ত একান্তে কাটাও, ধ্যান করো বা প্রার্থনা করো, যেখানে তুমি নিজের হৃদয় খুলে ইউনিভার্সের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করবে। কল্পনা করো ঈশ্বর তোমাকে আলোর মতো আশীর্বাদ দিচ্ছেন, তোমার আশেপাশের সব অন্ধকার দূর করে দিচ্ছেন এবং তোমার জীবনকে নতুন সম্ভাবনায় পূর্ণ করছেন। এই মহাজাগতিক শক্তির সঙ্গে সংযুক্ত থাকলে তোমার জীবনের প্রতিটি অংশেই সমৃদ্ধি আসবে। তুমি মিলিয়ে দেখে নিও।
এখানে আমি তোমার জন্য কিছু শক্তিশালী গাইডেড প্রার্থনা এনেছি, যা প্রতিদিন সকালে শুনলে তোমার আশীর্বাদ আরও গভীর হবে। ঈশ্বর তোমার পাশে থাকবেনই থাকবেন এবং তোমার জীবনে অপার শান্তি ও সফলতা আনবেন। তাহলে চলো আমরা একসাথে সেই দিব্য অলৌকিক প্রার্থনার সামিল হই। হে প্রভু, আমি কৃতজ্ঞ, আমি বিশেষভাবে কৃতজ্ঞ তোমার ভালোবাসার জন্য। তুমি আমার জীবন আলোকিত করেছ, আমাকে শক্তি দিয়েছ, আমাকে অসীম সম্ভাবনার পথে নিয়ে যাচ্ছ। আমি জানি তুমি সব সময় আমার পাশে আছো, আমার প্রতিটি চাওয়া পূরণের জন্য কাজ করছো। আমি বিশ্বাস করি তোমার আশীর্বাদে আমার জীবন সুখ, শান্তি ও সমৃদ্ধিতে ভরে উঠবে। আমি আমার হৃদয়ের সমস্ত বিশ্বাস তোমার হাতে তুলে দিচ্ছি, কারণ আমি জানি তুমি আমাকে কখনোই হতাশ করবে না। হে মহাবিশ্ব, হে সৃষ্টিকর্তা, তুমি আমাকে অসীম ভালোবাসা দিয়ে ঘিরে রেখেছ। আমি আজীবন কৃতজ্ঞ তোমার এই আশীর্বাদের জন্য। আমি আমার মন থেকে সমস্ত ভয়, সন্দেহ ও নেতিবাচকতা দূর করছি এবং তোমার দেওয়া আলোকে গ্রহণ করছি। আমি জানি তুমি আমার সব স্বপ্ন পূরণ করতে কাজ করে যাচ্ছ এবং আমি ধৈর্য ধরে অপেক্ষা করব, কারণ আমি নিশ্চিন্ত আমার কাছে শীঘ্রই অপার শান্তি, সমৃদ্ধি, ভালোবাসা ও শান্তি আসবে তোমার অপার করুণায়। প্রভু, আমি তোমার অপার করুণা ও আশীর্বাদের জন্য কৃতজ্ঞ। আমি বিশ্বাস করি তুমি আমার জীবনের প্রতিটি বাধাকে সরিয়ে দিচ্ছ, প্রতিটি দুঃখকে সুখে রূপান্তর করছো। তুমি আমাকে ভালোবাসো এবং আমি সেই ভালোবাসায় নিজেকে সম্পূর্ণভাবে সঁপে দিচ্ছি। আমার হৃদয়, মন এবং আত্মা সব সময় তোমার প্রতি উন্মুক্ত থাকবে। আমি জানি আমার জীবনে শুধুমাত্র আনন্দ, সমৃদ্ধি ও সাফল্য আসবে, কারণ তুমি আমার পথের আলো। সো গাইস, এই প্রার্থনাগুলো তুমি প্রতিদিন শোনো এবং বলো আর ফিল করো আর বিশ্বাস করো যে ইউনিভার্স তোমার জন্য সব কিছু ঠিকঠাকভাবে সাজিয়ে দিচ্ছেন। তোমার হৃদয়কে প্রশান্তিতে রাখো, কারণ ঈশ্বরের কৃপা কখনোই তোমাকে ছেড়ে যাবে না। শীঘ্রই তোমার জীবনে এমন কিছু ঘটবে যা তোমার স্বপ্নের চেয়েও বেশি সুন্দর হবে। বিশ্বাস রাখো, অপেক্ষা করো এবং ইতিবাচক থাকো। আর এই মুহূর্তে তুমি যে আশীর্বাদগুলো পেতে চলেছ তা শুধু কল্পনার নয়, এটা তোমার বাস্তবের দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছে। তুমি আজ যে প্রার্থনাগুলো করলে তা মহাবিশ্বের শক্তির সঙ্গে গভীরভাবে সংযুক্ত হচ্ছে এবং তার প্রতিটা শব্দ তোমার জীবনে ইতিবাচক পরিবর্তন এনে দিচ্ছে। মনে রেখো, এই আশীর্বাদগুলো বজায় রাখতে হলে প্রত্যেকটা দিন নিজেকে ঈশ্বরের কাছে সমর্পণ করতে হবে, তার কৃপা চেয়ে নিতে হবে। কারণ বাবা মার কাছে সন্তান যেমন তাদের জিনিসপত্র চেয়ে নেয়, তোমাকেও কিন্তু সেই পরম পিতার কাছে বা ঈশ্বরের কাছে চেয়ে নিতে হবে তার কৃপা। কারণ তিনি সমস্ত কিছুর কারিগর, তিনি তোমার জীবনের দরজাগুলো খুলে দিচ্ছেন, যেখানে আনন্দ, ভালোবাসা, শান্তি আর সমৃদ্ধি তোমার অপেক্ষায় রয়েছে। এবার তুমি যদি সত্যি এই আশীর্বাদগুলোকে নিজের জীবনের অংশ করতে চাও, তবে এখনই একটিবার মন থেকে অনুভব করো যে তুমি কতটা ভাগ্যবান যে ঈশ্বর তোমাকে এত সুন্দর সুযোগ দিচ্ছেন, তোমাকে এত সুন্দর একটা জীবন দিয়েছেন এবং তোমার জীবনকে তিনি আরও সুন্দর করে সাজাতে চান জন্যই তোমার কাছে এই ভিডিওটি পাঠিয়ে দিয়েছেন। এই ইতিবাচক শক্তির সংযোগকে আরও দৃঢ় করতে এখনই এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দাও, যেন এই এনার্জি তোমার সঙ্গে গভীরভাবে সংযুক্ত হয়। আর মহাবিশ্বকে ধন্যবাদ জানিয়ে কমেন্টে লিখে দাও, আমি যেন এই প্রার্থনার শক্তিগুলো পাই। এই বাক্যটি শুধু লেখাই নয়, মানে কমেন্টে লেখাই নয়, এটি মহাবিশ্বের প্রতি তোমার বিশ্বাসের প্রকাশ, যা তোমার জীবনে অলৌকিক পরিবর্তন আনবে। মনে রেখো, এনার্জি কিন্তু গিভ অ্যান্ড টেক করতে হয়, না হলে মেলে না। আমি নিজেও আজকের এত সুন্দর ভিডিও, এত সুন্দর বার্তা এবং এত সুন্দর প্রার্থনাগুলোকে ক্লেম করে নিলাম। হে ঈশ্বর, এই প্রার্থনার শক্তিগুলো যাতে আমি পাই, তুমিও এইভাবে ক্লেম করে নাও। আর মনে রেখো, এই চ্যানেল শুধু একটি ভিডিওর জায়গা নয়, এটি ইতিবাচক শক্তির একটি ক্ষেত্র। এখানে বলা প্রতিটি শব্দ, প্রতিটি স্পন্দন তোমার জীবনে আলোর মতো কাজ করবে। যদি কখনো তোমার মনে নেতিবাচক চিন্তা আসে, কখনো যদি মনে হয় কিছুই ভালো হচ্ছে না তোমার জীবনে, তাহলে আবারও ফিরে এসো এখানে, আবারও এই প্রার্থনাগুলো শোনো, ভিডিওগুলো শোনো, দেখবে তোমার মন নতুন করে উজ্জীবিত হয়ে উঠবে। এটা আমি তোমাকে হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিলাম, উজ্জীবিত হবেই হবে। তোমার আশেপাশের জগৎ ইতিবাচক আলোয় ভরে উঠবে এই ভিডিওর কথাগুলো শুনলে। মনে রেখো, তোমার জীবন বদলে দিতে পারে তোমার বিশ্বাস, তোমার ইতিবাচকতা। তুমি মহাবিশ্বের প্রিয় সন্তান, তুমি যা চাও তা পাওয়ার জন্যই তুমি জন্ম নিয়েছো এবং তুমি সেটাই পাবে। law of attraction এভাবেই কাজ করে। তাই হাসো, ভালোবাসো, বিশ্বাস রাখো, সব ঠিক হয়ে যাবে। সব সময় বলবে, যা হচ্ছে ভালোই হচ্ছে, যা হবে ভালোই হবে, আমার সাথে ভালোই হবে, ভালো হতেই হবে।
সবার জন্য অসীম ভালোবাসা, আশীর্বাদ আর ইতিবাচক শক্তি পাঠাচ্ছি। তোমরাও কিন্তু আমার জন্য অসীম ভালোবাসা, আশীর্বাদ আর ইতিবাচক শক্তি পাঠিও, যাতে আমি তোমাদেরকে আরও বেশি পজিটিভ ভাইব দিয়ে বার্তা পাঠাতে পারি। সব কিছু ইউনিভার্সই করায়, ইউনিভার্সই আমাকে দিয়ে তোমাদেরকে বার্তা পাঠিয়ে দিল। তাই গ্রহণ করে নাও আর ক্লেম করে নাও। ভালো থেকো, সুখে থেকো, আর তোমার স্বপ্নগুলোকে বাস্তব করে তোলার জন্য মহাবিশ্বের প্রতি অটুটভাবে, দৃঢ়ভাবে বিশ্বাস রেখো। Love you all my dear fighters. সত্যি আমি তোমাদেরকে অনেক বেশি ভালোবাসি, আর এই কারণেই তোমাদেরকে পজিটিভ ভাইব্রেশনে রাখার জন্যই, ইতিবাচক কম্পনে রাখার জন্যই তোমাদের জন্য প্রত্যেকটা দিন ভিডিও বানানোর চেষ্টা করি, প্রত্যেকটা দিন ভিডিও আপলোড করার চেষ্টা করি এত ব্যস্ততার মাঝেও। যাই হোক, আমি আর নতুন ব্লগ চ্যানেল খুলেছি যার নাম Sanchita ওয়ান্ডারল্যান্ড। আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, আমার পেজের নাম Sanchita, ডেসক্রিপশনে সেটারও লিঙ্ক দিয়ে দেবো। তোমরা আমার ব্লগ চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওগুলো দেখো, আর আমার পেজ ফেসবুক পেজ সঞ্চিতাতেও ফলো করে দিও। Love you all guys. Thank you God, thank you universe, thank you my guardian angels, thank you archangel Michael, thank you ascended masters, thank you, thank you, thank you. এখনও যদি আমার চ্যানেল ভিজুয়ালাইজেশন অফ সঞ্চিতাকে সাবস্ক্রাইব না করে থাকো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও পরবর্তী ভিডিও নোটিফিকেশনের জন্য, যাতে পরবর্তীতে কোনো আপডেট দিলে তুমি মিস না করো। So guys, love you all, love you all, love you all. Thank you.